Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা বাঙালিদের কাছে একটা বিশেষ দিন, কারণ আজকের দিনটা হচ্ছে পয়লা বৈশাখ, আমাদের বাংলা বছরের প্রথম দিন। তো সেই জন্য আমি সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করে দিয়েছি। এখন বাজছে সকাল 8:30, আর এখন আমি যাচ্ছি মিষ্টির দোকানে। মিষ্টি কিনতে আমার হাজব্যান্ড আমাকে পাঠালো, বললো যে যাও তুমি তোমার পছন্দ মতো মিষ্টি কিনে নিয়ে আসবে। সত্যি কথা বলতে আমরা মিষ্টি অতটা খেতে ভালোবাসি না, আমাদের বাড়ির লোকেরা তো একদমই ভালোবাসে না, আমি যদিও বা খাই। তো একরকম মিষ্টি কিনছি, মিষ্টি দই কিনবো, টক দই কিনবো আর বাড়ি চলে যাব। আমার মেয়েকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আমরা এখনও করিনি। এসে দেখছি আমার হাজব্যান্ড এইসব কম্পিউটারে এই জায়গাটা একটু ক্লিন করছে, কারণ একটা টেবিল ক্লথ পাতার আছে, এইগুলো আমি খুলতে টুলতে পারি না বলে সেই জন্য ও
বলে না যাবে
আমাকে নিয়ে চলে যাচ্ছে।
নিজেই করে। আর আমি যদি মোছামুছি করতে যাই আমি ছিঁড়ে ফেলবো, মানে ওইসব তার ফারগুলো, তো সেই জন্য আমি হাত দিই না।
দেখা
ক বছর হয়েছে না কম্পিউটারটা, বলতে পারো তুমি কত বছর হতে পারে বয়স?
অনেক বছর হয়েছে, 10-12 বছর,
হ্যাঁ, 12 বছর হয়ে গেছে,
তাও এত যত্ন করে রেখে দিয়েছে বলে।
12 বছর হয়ে গেছে।
আমাকে তো এত হাতে দিতে দেয় না, মানে মোছামুছি করতে,
মোছামুছি করতে দিই না, ইউজ করতে দিই সবাইকে।
ইউজ করতে দিই তাও, মানে আমি ওটাই বলছি মোছামুছি।
মোছামুছি করতে গেলে তুমি একটা তার খুলে দেবে, কি করে দেবে, কোনো ঠিক নেই তোমার।
আর ও যখন সময় পায় তখনই করে। বাবা বিট্টু মাম্মাম রয়েছে দেখে, ও তো একদম সব কিছু টেনে গেল বলে আমি নিয়ে চলে যাচ্ছি ওকে, তুমি তোমার করো। অ্যাকচুয়ালি এই টেবিল ক্লথটা কেনা হয়েছিল অনেক দিন হয়েছে, এই টেবিল ক্লথটা এই টেবিলের জন্যই কেনা হয়েছিল। তো এটা পরিষ্কার করে এতে পেতে দেবে, পেতে দিলে ধুলোটা হয় না আর কি।
শুনলে হাসবেন, এই টেবিল ক্লথটা কেনা হয়েছিল আমার যখন 7 মাসের স্বাদ হচ্ছিল তখন কেনা হয়েছিল। আর এখন আমার মাম্মামের 9 মান্থ এজ হয়ে গেছে, এখন পাতা হচ্ছে। মানে এটা হারিয়ে ফেলেছিলাম ওই সময়, খুঁজেই পাইনি। তো পেলাম কোথা থেকে বলুন তো, আমাদের বেডরুমের মানে বেডের পাশ থেকে, মানে ভেতরে পড়ে গেছিলো কোনোভাবে, লোকজন এসেছিলো, কোনোভাবে পড়ে গেছিলো, আর এটা খুঁজে পেতে তো পেতে দেওয়া হচ্ছে এখন। পয়লা বৈশাখ বলে আমার মামনি একদম ফুল এনার্জেটিক তা নয়, মামনি সবসময় এনার্জেটিক থাকে, মাঝে সাঝে একটু শরীরটা খারাপ হয়। আর মামনি রান্না করতে ভীষণ ভালোবাসে। আর আজকের দিনে তো আমাদের বাড়িতে প্রচুর এলাহি ব্যাপার হবেই, তো সকাল থেকে মামনি পুরো লেগে পড়েছে রান্নার দিকে একদমই। মামনি ওদিকে রান্নাবান্না করছে আর আমি মাম্মামকে নিয়ে একটু বেরিয়েছি। আমার হাজব্যান্ডের যাওয়া মানে কথা ছিল না আর কি, আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছিলাম। তো এত রোদ বাইরে, তো ওই বললো যে আমি তোমাকে দিয়ে আসতে যাচ্ছি, একটু ওর দরকারের জন্য যাচ্ছি।
বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ টাইম লাগবে, আধ ঘন্টা কি এক ঘন্টা আমি জানি না, তো সেখানে গেলেই বোঝা যাবে। আর প্রচণ্ড রোদ, আমি রোদেতে আমার মেয়েকে অতটা বাইরে বার করি না, আমি কেন কেউই তার বাচ্চাকে বার করতে চায় না।
আজকে মামনি সেই সকাল 8টা থেকে এখন 1টা বাজে, এত পর্যন্ত রান্না কি কি করলো দেখি।
তাও তুমি আমাকে করতে দাওনি বেশি রান্না।
না, যা করেছো ওই অনেক। দেখি তুমি কি কি রান্না করেছো।
না, এই যে এখানে হয়েছে শাক ভাজা, ঢেঁড়স ভাজা,
বাহ
বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা।
বাহ, 5 রকম ভাজাভুজি করে ফেলেছো।
এখানে আছে মোরলা মাছ ভাজা।
মৌরলা মাছ ভাজা, আচ্ছা,
এখানে হচ্ছে কাতলা মাছের
ডাঁটা আলু দিয়ে ঝোল, আচ্ছা,
ঝোল। এখানে হচ্ছে চিকেন কষা।
চিকেন কষা, ও জমে যাবে। আর এখানে আমের চাটনি, বাহ।
এখানে হচ্ছে আমের চাটনি।
তবে এত কিছু করে ফেলেছে, আবার আবার মিষ্টি দই ওগুলো তো আছে, আমি তো কিনতে গেছি।
আর বাইরে তো মিষ্টি দই সন্দেশ সব আছে।
তো মানে পুরো রান্না জমিয়ে দিয়েছে একদম,
তাহলে একদম পুরো জমে ক্ষীর,
একদম পুরো জমে ক্ষীর। আর মাম্মাম পয়লা বৈশাখে
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, মাম্মা মে প্রথম, আমার মাম্মা প্রথম শুভ নববর্ষ,
নতুন জামা পরেছে।
হ্যাঁ
শুভ নববর্ষ।
কি হচ্ছে? শুধু ছবি তোলা হচ্ছে?
হ্যাঁ, আজ
ভিডিও হচ্ছে, ভিডিও,
কি হচ্ছে? মেনুটা কি হচ্ছে?
মেনু আজকে মাছের ঝোল, পাঁচ রকম ভাজা, মোরলা মাছ ভাজা, চিকেন কষা, আমের চাটনি, দই মিষ্টি, সন্দেশ।
হ্যাঁ, এই রান্নাবাড়ি কি করছিস?
নতুন জামা পরেছে।
টাকা
আহ,
এই যে অলরেডি আমার বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আমি তখন স্নান করতে গেছিলাম, তো বাপির খাওয়াটা আমার ভিডিও করা হয়নি। এখানে আমার হাজব্যান্ড বসেছে আর আমার একটা জামাইবাবু বসেছে, তো ওরা এখন খাওয়া দাওয়া করছে। আর পাশাপাশি আমি আমার মেয়েকেও খাওয়াচ্ছি। মেয়েকে আজকে খাওয়াচ্ছি কি বলুন তো, চিকেন, মানে চিকেনটাকে বয়েল করে নিয়েছি আর ভাত। আপনারা কমেন্টে আমাকে বলেছিলেন যে চিকেনটাকে ফ্রাই করে নিতে, তো আমি কি দিয়ে ফ্রাই করব? আমি এখন ওকে আমি অয়েল দিইনি, তো চিকেন স্টু, চিকেন স্যুপ এগুলো ডক্টররা খাওয়াতে বলেন, ওতে চিকেনটাকে বয়েল করেই খাওয়াতে হয়। তো আমি এখন আমার বেবিকে চিকেন বয়েল করে খাওয়াচ্ছি। অয়েলটা দেবো আর একটু বড় হোক, তারপরে আমি ওকে অয়েল মানে দিয়ে একটু ফ্রাই ট্রাই করে খাওয়াবো। এখন আমি ঘি বা বাটার একটু আধটু দিই, তো চিকেনের সাথে যদি ঘি বা বাটার যদি দিই তাহলে কীরকম রিয়াকশন হবে আমি সেই ভয়তেই আমি দিইনি। তাই জন্য আমি শুধু মানে চিকেনটাকে ভালো করে ওয়াশ করে আমি বয়েল করে ওকে আমি খাওয়াই। তো যাই হোক, এই যে মিষ্টি দই আর সন্দেশ, ওই যে বললাম এক রকমের সন্দেশ কিনেছি, কিনলে আমি 2-3 রকমের কিনতে পারতাম কিন্তু নষ্টই হতো। মিষ্টি দই কেনা হয়েছে তো সেই কারণের জন্য।
যত্ন করে আমায় দিয়েছো, আমি যত্ন করে দিচ্ছি। যেমন শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মোরলা মাছ ভাজা, তারপর তোমার আর কি ভাজা ছিল রে?
আলু ভাজা,
তোমার ঢেঁড়স ভাজা, তারপর তোমার নিম পাতা, তারপর তোমার হচ্ছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, মাংস, দই, মিষ্টি, থামস আপ, আইসক্রিম।
শাক ভাজা,
কে খাবে অত?
মানুষকে যত্ন করলেও দোষ, ছেলেরা স্বামীদের জামাইদের যত্ন করতে হবে না, এটা কোনদিন হয়?
দু যত্ন করলেও দোষ।
আমার ভুঁড়ি ছিল না, তোমাদের জন্য ভুঁড়ি হয়ে যাবে আমার এবারে।
এই যে
আমার মেয়ে খালি আমার ভুঁড়ির দিকে দেখে আমার।
এই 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 ওর ঘুম পেয়েছে।
ঘুমে চোখ দেখেছো মামনি?
কি গাছে পাখি ডালিম গাছে মো।
আমি নতুন জামা পরেছি মামা, বলো বলো। বাবারে চোখ দেখো, বাবার চোখ একদম ছোট হয়ে গেছে পুরো।
কি এই তুলবো না ইয়ে করবো?
হ্যাঁ ভাজাভুজিগুলো তোলো, এই যে এসব ভাজাভুজিগুলো প্লেটে অল্প করে তোলো। তুলতে বলছে ও, তুলতে। চলো মামনি তুমি এবারে বাড়ো, আমরা এবারে খাওয়া স্টার্ট করি।
এত খেয়েছি মা, কেমন করছো বলো দেখি আমার। ওইরকম নাও, সব নাও। হ্যাঁ
ওটা আমাদের সব দুজনার।
দুজনের কেন? এই দুজনের কেন চিটিং বাজ সব? দুজনের কেন? এর বেলা আমাদের বেলা একজনের একটা ওরম পুরো প্লেট ভর্তি করে এক একজনের। আর এইটা একজন নিয়ে দুজনের।
আর তোরা এই যে মহাপ্রভুর প্রসাদ রেখে দিয়ে গেছিস, হ্যাঁ এই এই এইগুলো কি রেখে দিয়ে গেছিস সব?
প্রসাদ গুলো দু পিস মাংস আর একটা মেটে খেয়েছি, আমি খেতেই পারছিলাম না মাংস। আরে আর গাবদা গাবদা মাছের পিসগুলো কে খাবে এগুলো?
আমার হাজব্যান্ডের পাশে যিনি বসে খাচ্ছিলেন উনি আমার মেয়েকে এই দুটো জামা দিয়েছে। তো ও জামা তো অনেকগুলো পেয়েছে, আর আমি আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম। ও ওর মামার বাড়ি থেকে পেয়েছে দুটো জামা, ওর বাবা দিয়েছে মানে আমার হাজব্যান্ড দিয়েছে, ওর দাদান আর আম্মা দিয়েছে। তো এত গরম পড়েছে আমি ভেবে উঠতে পারছি না যে ওকে আমি নতুন জামা পরাবো কিনা, কারণ ওকে আমি সকালবেলা ওই হলুদ জামাটা পরিয়েছিলাম যেটা ওর পাশে আছে। তো ভাবছি দেখি কি পরানো যায় কি না। আর আমার মেয়ে না প্রচণ্ড ঘামে, ও যদি কষ্ট পায় আমি তো পরাবো না। তো দেখা যাক, এখনও পর্যন্ত ডিসাইড করতে পারছি না যে কোন ড্রেসটা পরাবো, সব একটা করে বার করে দেখছি আর কি।
আছে গরমটাও প্রচুর পড়েছে, আমরা নিজেরাই মানে নতুন জামা কাপড় পরতে পারছি না, তো বাচ্চাকে কি পরাবো। আর দুপুরবেলা পরিয়েছিলাম নতুন জামা, পরিয়ে খাইয়েছিলাম, তারপরে আবার খুলে দিয়েছি, নাহলে ও ঘুমাতে পারতো না আর অসুস্থ হচ্ছিলো, ঘেমেও যাচ্ছিলো নতুন জামা বলে। তো পুরানো জামা পরিয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম। তো এখনও একটুখানি জাস্ট পরিয়ে তারপরে একটু খেলবে, এমনিই নোংরা করে ফেলে বাচ্চারা, তারপরে কিছুক্ষণ পরে খুলিয়ে দেবো, কারণ বেশ গরম আছে আজকে। মাম্মা,
তোমার মাম্মাম বসে থাকার আমরা রোজ খাই বলো।
হ্যাঁ মাম্মাম খাওয়ালে এখন খাবে না, কারণ মাম্মাম পেটটা একটু ভর্তি আছে, সবার খাওয়া হয়ে গেছে এখন, মানে এখন মামনি আর আমি খাবো। এই যা দুপুরবেলা যা হয়েছিল তাই খাওয়া হচ্ছে, আর আলাদা করে কিছু রান্না করা হয়নি।
আলাদা করে কি দুপুরবেলা ভালো মন্দ এবেলা কি নিরামিষ রান্না হবে?
নিরামিষ রান্না, আবার রান্না এত কিছু রয়েছে, আবার রান্না করে কোনো লাভ আছে? মাম্মামের জন্য ডালিয়া করা হয়েছে।
মাছও আছে, খাবে?
নো, একদমই নয়, তুমি খেলে খাও, আমি খাবো না।
না না, আমি খাবো না।
আর যা ভাজাভুজি আছে ওই একটু খাবো, আর একটু চিকেন দিয়ে ভাত খেয়ে নেবো। আমি খেয়ে তারপর মাম্মামকে খাওয়াবো। বলো মাম্মা। মাম্মা যখন যা যা শিখছে সব নিজে নিজেই করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই।
যাই হোক বন্ধুরা, আজ আমাদের শুভ নববর্ষ, ভালোই দিনটা কেটেছে।
হ্যাঁ, ঘরের মধ্যে আমরা সবাই মিলে ভালোই দিনটা কেটেছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।